আজকে বানাবো ডিম কষা। ডিম কষা করতে গিয়ে প্রথমে ডিমটাকে সেদ্ধ করে নিয়ে নুন হলুদ মাখিয়ে ডিমটা ভেজে নিতে হবে। কড়াইতে অল্প তেল দিয়ে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভেজে তুলে রেখে তারপর রান্না করব। কষা করতে হলে ওই ডিমটাগুলো ভেজে নিয়েছি। এবারে কড়াইতে 2 টেবিল চামচ মতন তেল দিয়ে নিয়েছি। তার মধ্যে তেজপাতা দিলাম, 2 কোয়া রসুন বাটা দিলাম, এবার 4-5 টুকরো আলু দিলাম, ডুমো ডুমো করে কাটা, একটু বড় বড় করে কেটেছি। ডিমের ঝোলে তো একটু বড় বড় আলু ভালো লাগে। একটা ছোট আলু 5 টুকরো করে দিয়েছি। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ বা দুটো ছোট ছোট পেঁয়াজ কুচিয়ে ভালো করে মিহি করে কুচিয়ে তেলে দিয়ে দিলাম। এবার 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ নুন, ছোট চামচ, এই যে ছোট চামচ নুন দিয়ে মশলাটাকে ভালো করে ভাজবো। মশলা এখনও দিইনি, হলুদ আর নুন দিয়েছি। আলু, হলুদ, নুন, পেঁয়াজ, রসুনটাকে ভালো করে ভাজবো। আলু, পেঁয়াজ, রসুনটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলা দেবো। এই 1 চামচ, উঁচু উঁচু 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, মাঝারি পরিমাণ লঙ্কা, বেশি না, মাঝারি করে 1 চামচ, যে একটু কেটে কেটে আর কি 1 চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। বেশি দিলে আবার লঙ্কা জিরে ঝাল হয়ে যাবে খুব। এবার 1 চামচ আদা বাটা দিলাম, একটু জল দিলাম মশলাটা কষাবার জন্য।
নুন তো আগেই দিয়ে দিয়েছি। এবার এই মশলার মধ্যে 1 চামচ চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে ডিমের কষাটা। আর অনেকে টমেটো খেতে ভালোবাসেন, তারা টমেটো দিতে পারেন, আমরা টমেটোটা দিই না সব রান্নায়। ডিম কষাটা টমেটো ছাড়াই করি আমরা। কিছু কিছু রান্নায় টমেটো দিই, সব রান্নায় দিই না। এবারে কষানো হয়ে গেছে, এই যে তেল আর মশলা আলাদা আলাদা হয়ে গেছে। এবার সেদ্ধ করার জন্য, আলুগুলো সেদ্ধ করার জন্য জল দেবো। জলটা ফুটে উঠলে, 2 মিনিট পর ফুটে উঠলে ডিমগুলো দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি আলুগুলো একটু সেদ্ধ হয়ে এসছে। বড় বড় আলু তো। এবার ডিমগুলো ওতে দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে মাখা মাখা হওয়ার জন্য, সেদ্ধ ডিমেও একটু ঝোল ঢুকবে, সেই জন্য ঢাকা দিয়ে দিলাম। আবার এটা 5 মিনিট ফুটলে পর একেবারে মাখা মাখা গা মাখা মাখা হলে গরম মশলা ঘি দিয়ে নামাবো। 5 মিনিট সেদ্ধ হওয়ার পর ডিম আর আলু ঢাকনাটা খুললাম। হ্যাঁ, এরকম মাখা মাখা ঠিক আছে, হয়ে গেছে ডিম কষা। আমার ডিম কষাটা এরকম মাখা মাখা হবে। এবার এর মধ্যে 1 চামচ গরম মশলা দিলাম আর অল্প একটু ঘি দিলাম। দিয়ে একটুখানি জল দিলাম, বেশি শুকিয়ে যাচ্ছে তো ঝোলটা, একটুখানি জল দিলাম। দিয়ে এটা নাড়িয়ে চাড়িয়ে হয়ে গেছে ডিম আলুটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ডিম কষা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। সার্ভিং বাউলে ডিম কষাটা নামিয়ে নিলাম। হয়ে গেছে আমার ডিম কষা। হয়ে গেছে আমার ডিম কষা, মাখা মাখা, খুব টেস্টি এবং মুখরোচক খেতে। যারা মাছ খেতে ভালোবাসে না তাদের জন্য তো অতীব প্রিয়, আর যারা মাছ ভালোবাসে তারাও মাঝে মাঝে এরকম ডিম কষা করে খেতে পারেন, খুবই ভালো লাগবে। আর যারা আলু দিতে চান না তারা দেবেন না, আলু ছাড়া করবেন, সেটা আরও ভালো লাগে খেতে।